আমি পিছনে আছি, সারাই দিবানি।
পাশে ধরেন এক সপ্তাহ। এই যে পাঁচটা চিংড়ি উঠছে, পাঁচটাই সাইজের চিংড়ি, গোদা চিংড়ি, চাকা চিংড়ি।
হাস্য মাছ, ছোট ছোট বাইলা মাছ।
কিন্তু এই যে মাছ তো ধরতে হবে, নাহলে খাবো কি আমরা এই বেলা? কি জায়ান্ট! ও হরিণের পাল।
আমন্ত্রণ জানাচ্ছি সবাইকে। সকালবেলা সুন্দরবনের কটকার জামতলা। প্রতিদিন দৌড়ানোর অভ্যাস আমাদের বড় ভাই নাজমুল ভাইয়ের। সুন্দরবনের ভেতরে এরকম একটি সুন্দর জায়গা পেয়ে দৌড়ানোর সুযোগ তিনি হাতছাড়া করলেন না। সবচেয়ে মজার ব্যাপার হলো সেটি হচ্ছে যে তিনি দৌড়াচ্ছেন, তার পেছনে পেছনে দৌড়াচ্ছে সুন্দরবনের হরিণ।
এই জায়গাটা একটু ভয় ভয় লাগতেছে।
এরপর আমরা হাঁটা দিয়েছি জামতলা যে সমুদ্র সৈকত তার উদ্দেশ্যে। যদিও এই জায়গাটি পর্যটকদের কাছে খুবই পরিচিত এবং আমরাও মাঝে মাঝেই এই জায়গাটিতে আসি।
এই যে কালীলতা, এই যে কালীলতা, এখনো দেড় কিলোমিটার, এখনো দেড় কিলোমিটার। হ্যাঁ, বলে দেখা গেছে তো, বলে কোনো সমস্যা নাই,
মৌসুমের প্রথম পর্যটক আমরা। এই অঞ্চলে বাঘ আছে, তাই গা শিরশির করছে এই পথে হাঁটতে।
চলে আসছি। পানি তো ভরে গেল ভাই। হ্যাঁ, পানি তো ভরে গেছে, জোয়ার হয়ে গেছে পুরা। হুম,
সাইক্লোন এবং জলোচ্ছ্বাসগুলো প্রথম ধাক্কা কিন্তু এই সুন্দরবনের উপর দিয়ে যায়।
বালি উঠে গেছে কোনো একটা সাইক্লোনে আর কি,
গত মে মাসে যেই ঘূর্ণিঝড়, সাইক্লোন বা জলোচ্ছ্বাস যেটি এসেছিল সেটি কিন্তু বেশ লম্বা সময়, প্রায় পুরো একটি দিন চব্বিশ পঁচিশ ঘন্টা একটানা চলেছে এবং সুন্দরবনের এই অঞ্চলগুলোতে প্রায় ছয় সাত ফিট বাড়তি পানি জমেছিল এবং যতটুকু শোনা যায় যে প্রচুর হরিণ মারা পড়েছে, বাঘের খবর বলতে পারি না।
গাছ উপড়ে পড়ে গেছে।
কিছুক্ষণের মধ্যেই ফিরতি পথ ধরলাম।
ও ভাই, এই ফল খাওয়া যায় নাকি? এই যে পড়ে আছে। না বুঝছি, এটার নাম কি?
আমের মতো দেখতে।
আমর, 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 ইয়েস, আমর গাছ। এই যে এই ফলটা পড়েছিল।
কত পদের গাছ, সুন্দরী
এটা তো পশু।
পশুর, সুন্দরী গাছ প্রচুর।
সুন্দরবন বন্ধ ছিল তিন মাস, সেপ্টেম্বরের এক তারিখ থেকে খুলেছে। আমরা দুই সেপ্টেম্বর পৌঁছে গেছি কটকায়। কটকার জামতলার এই ফাঁকা জায়গাটি, যেটি বেশ বিস্তীর্ণ অঞ্চল জুড়ে, একরকমের চারণভূমি বলা যেতে পারে।
ও হরিণের পাল,
এখানে হরিণের যেমন আধিক্য রয়েছে, বন্য শূকরও রয়েছে। একই সঙ্গে ঠিক এই জায়গাটিতে পর্যটকরা মাঝে মাঝে বাঘেরও দেখা পান। একটু সময় নিয়ে এই জায়গায় আপনারা গেলে প্রচুর হরিণ দেখতে পাবেন।
ওরা আবার বসে বসে দেখতে পর্যবেক্ষণ করতেছে আবার একজন। ওকে ওকে ওকে। হুম হুম।
শুধু হরিণ নয়, আমরা সুন্দরবনে যেমন কালো রঙের একটি সাপ দেখেছি এই সফরে, এমনিতে সবুজ রঙের সাপও দেখেছি, বেশ বড় বড় গুই সাপ দেখেছি, হরিণের কথা আগেই বলেছি, নানান জাতের পাখি দেখেছি।
আরে বাবা, কি বিশাল সাইজ! এ বাবা, কি জায়ান্ট!
তবে পাখির সংখ্যা সম্ভবত আগের তুলনায় বেশ কম।
এখন মাছ কাঁকড়া কাঁকড়া ওর খাবারের অভাব নেই।
সুন্দরবনের এই অঞ্চলগুলোতে আসলে বাঘ দেখার আশায় যদি আমরা যাই, সেক্ষেত্রে সবাইকেই প্রায় হতাশ হতে হয়, কারণ বাঘ দেখতে পাওয়া পর্যটকের সংখ্যা কিন্তু বেশি নয়। কিন্তু যদি মাথা থেকে বাঘের চিন্তাটি সরিয়ে ফেলতে পারি আমরা, সেক্ষেত্রে সুন্দরবন অসম্ভব সুন্দর একটি জায়গা। বেশ লম্বা সময় কাটিয়ে আমরা একেবারে ক্লান্ত।
না না, আমিও আসবো ভাই, কারণ এই যে এই গল্প টেকনাফ থেকে তেতুলিয়া পর্যন্ত এত গল্প হয় কি করে?
বন্যপ্রাণীগুলো দেখতে দেখতে আমরা ফিরেছি আমাদের লঞ্চে এবং দুপুরের খাবারের যে বিষয়টি রয়েছে, আমরা জেলেদের কাছ থেকে ইলিশ মাছ কিনেছিলাম।
এটার কোনো যথার্থতা আমি পাইনি এখন পর্যন্ত, কিন্তু এটার গল্প
বেলায়েত সর্দার আজ সেই মাছ রান্না করছেন।
এখানে কিছু একটা হচ্ছে। ও ভাই, কি করতেছেন?
ইলিশ কাটতেছি, ইলিশ ভাতড়ি হবে, ভাতের ভিতর দিয়ে, হ্যাঁ ভাতের ভিতর দিয়ে রান্না হবে।
হুম, ভাতুরি, ওই ছোট ছোট সাইজ না? বস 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 বস।
হুম, সাইজ যত ছোট করবো তত মশলা ঢোকবে।
হ্যাঁ, মশলা যাবে। ও আচ্ছা, এটা ওই পাথরের মতোই, কিন্তু ভাতের ভাবে হবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, ভাতের ভিতরে দিয়ে করবো
হ্যাঁ,
অন্য স্টাইলে।
অন্য স্টাইলে, হ্যাঁ, জঙ্গলি স্টাইল।
এই যেরকম ওই বাঁশের ভিতর পাকায়, এখন পাহাড়ে এখন দিবে ভাতের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পাহাড়ে।
আমরাই এই মৌসুমের প্রথম পর্যটক। এরপর একে একে অন্যান্য পর্যটকবাহী লঞ্চগুলো সুন্দরবনে ঢুকছে। আমরা একদিকে রান্না চড়িয়ে রওনা দিলাম একটি খালের ভেতরে, উদ্দেশ্য মাছ ধরব।
হয়ে গেছে, ওরা তুলবে আগে।
সুন্দরবনে অনেক প্রজাতির মাছ পাওয়া যায়, তবে চিংড়ি মাছটি আমি বিশেষভাবে উল্লেখ করি, কারণ পর্যাপ্ত পরিমাণের চিংড়ি এই সুন্দরবন থেকে জেলেরা ধরেন।
খেয়া হচ্ছে না তো ভাই? হ্যাঁ হ্যাঁ, তাও উঠবে।
চিংড়ির যদিও দামি একটি মাছ, কিন্তু জেলেদের চিংড়ির দাম পাওয়া নিয়ে আসলে অনেক কথাবার্তা আছে।
ওই কটা পাঁচশো মাছ আছে।
যাই হোক, সে বিষয়গুলো নিয়ে অন্যদিন আলাপ করব। আমরা মাছ ধরতে নেমেছি এই খালে।
এরকম মিথেনের গন্ধ আসে।
হঠাৎ করেই একটি জেলে নৌকা সামনে পড়ল। সুন্দরবনের ভেতরে জেলেদের দেখা পেলে সত্যি বলতে ভীষণ ভালো লাগে।
বাড়ি কোথায় আপনাদের? ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, বাড়ি কোথায়? হ্যাঁ, জিয়ানগর। মানে
ভালো লাগাই না, একটু পাশ দিয়ে ঘুরে আনেন।
ওরা লাগবে না এরকম।
জাল ফেলছিলেন? মাছ কি পেলেন?
এদিকে আন, এদিকে আন।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, মাছ তো আপনারা পান না, কোনোদিন পাইতে শুনি না মাছ।
এরাই এইখানে এইখানে জাল ধরছিল ওরাই
হ্যাঁ, ওই চিংড়ি মাছ।
কেবল আপনারা এদের ধরে গেছেন না?
গেছে। বললাম না আমাকে শব্দ পায়।
আসেন আসেন, কাছে আসেন। না না, এটা কি চরপাটা না? আপনারা এখন এই বন্ধ শেষ হলো, এখন মাছ না পেলে কখন মাছ পাবেন বুঝলাম না।
জেলে ভাইরা বলছেন যে দুই দিন ধরে সুন্দরবনে এসেছেন, মূলত বড়শি দিয়ে মাছ ধরেন তারা। এখানকার ভাষায় তাদেরকে বলা হয় বৈশাল। তো এই বৈশাল ভাইরা গত দুই দিনে একটি মাছও পাননি বলছেন, এবং মাছের যে আধার, চিংড়ি মাছ কিংবা পার্শে মাছ জাতীয় যে মাছগুলো, যেগুলো ঝাঁকি জাল দিয়ে ধরেন, সেটিও নাকি পাওয়া যাচ্ছে না।
নিলেও কিনে নেবো,
মাছ পাইলে এমনি যেতে, মানে খাওয়ার মাছ, মাছ পাইনি
এমনি কেন দিবেন?
আর আমরা কিনে নেবো, আমরা নিবো না।
কিছু, কোনো মাছ নাই মগো নৌকো। হ্যাঁ
তো তাহলে মাছ ধরে খাওয়ান।
মাছ ধর্ম খুঁজছে কয় বড়ি বাইয়ে ধর্ম মাছ এই তো ধরতে নেই।
ও কি
বড়ি কোয়ানা পাইছিলেন?
বড়ি বাইলাম দুধ মুহির ভিতর। হ্যাঁ, এখানে আইতু ওই আমরা ওই লঞ্চের শব্দ পাইছি, মানে আপনি গো
দুধমুখীর ভিতরে? হুম, হ্যাঁ,
এই আমরা আগে আগে আই মোরা ওই ধরছি গোড়ায় এখানে একটা মইতেন সে এবার গেলাম মই পেছে মইতেন সে ওঠে না।
চিংড়ি চিংড়ি মাছ পাননি?
না
বড়শি পাতবেন কোথায়? আধার পাননি?
ওই যে চিংড়ি মাছ আছে যে, এই যে কেবল বাইর হলেন,
মাছ বাঁচবে না, লাগবে জেতাটা।
আদা
ও, যাতাটা লাগবে।
না, জেতাটা লাগবে।
আপনি কি ভাষা দাউন দেন?
না, ডুবে
ডুবো দাউন।
ডুবো দান দিলে তো ইয়ে উঠবে খালি গাড্ডা ট্যাংরা।
হ্যাঁ।
জেলে ভাইরা যেটি বলছেন সেটি হচ্ছে সুন্দরবনের খালগুলোতে, অর্থাৎ এই অঞ্চলের খালগুলোতে একেবারেই মাছ পাচ্ছেন না তারা। কী কারণে পাচ্ছেন না সেটি বলতে পারেন না, তবে মাছ হচ্ছে না। আমরা ঝাঁকি জাল দিয়ে মাছ ধরার চেষ্টা করছি এই খালে, কিন্তু আমরাও সেভাবে মাছ পাচ্ছি না। অর্থাৎ তিন মাসের নিষেধাজ্ঞার পরে যেই পরিমাণ মাছ পাওয়ার কথা, মাছ ওঠার কথা জালে, তার কিছুই নাই।
এই আল্লাহ দিলে হইবে, না দিলে তো আবার খুব দূর দিতে লাগে।
নৌকা আপনাদের?
হয়
নৌকা নিজেদের?
হ্যাঁ, নৌকা নিয়ে যদি এর ভিতরে আল্লাহ দেয় তাই তো পাবো, না দিলে তো
পাশ নিতে কত লাগবে?
পাঁচ দুই হাজার থানে।
এটা কোন জায়গা থেকে নিলেন?
এটা তো বগির বগি।
আপনার এলাকা থেকে আরো এরকম আসছে?
হ্যাঁ,
এখন লিডার আছে।
যত দাফা দাফি সব খয়রাতে রয়েছে।
আমি আমরা ধরলে তার আগে ফোন চলে যাওয়া অফিসে।
মাছ কি আছে টুকটাক? মাছ দেখা যাচ্ছে?
কথা কইলে কোনো লাভ হইবে?
সুন্দরবনের জেলেদের জীবন ভয়ঙ্কর চ্যালেঞ্জিং। মানে এমনিতে আপাত দৃষ্টিতে দেখতে ভীষণ ভালো লাগে, কিন্তু এই জীবনটা যে কত রকমের চ্যালেঞ্জে পরিপূর্ণ তার কোনো হিসেব নেই। প্রতি বছর কিন্তু সুন্দরবনে বাঘের আক্রমণে জেলেদের মৃত্যু হয়, সাপের দংশনে জেলেদের মৃত্যু হয়, কুমিরেও বছরে দু চারজনকে টেনে নিয়ে যায়।
আপনারা যাচ্ছেন এদিক, খেউন দিবেন কোন এই হোমরার খালে মুহে? হ্যাঁ, মুহে
সব মিলিয়ে ভীষণ ঝুঁকির।
কটকা মুখে। ঠিক ঠিক ঠিক।
যাই হোক, এই জেলে ভাইরা আমাদের কাছ থেকে বিদায় নিচ্ছেন।
তাহলে আপনারা যদি খেউন দেন, রাত্রে আমরা আছি, কটকায় আছি, যদি মাছ পান তাহলে আসেন, আমরা একটু কিনে নিব মাছ।
তাদেরও সময় নষ্ট না করি, তারা তাদের কাজে মন দিক, তাদের কাজে সময় দিক, কারণ পাস পারমিট করে অনেক টাকা খরচ করে তারা সুন্দরবনে এসেছেন মাছ ধরতে।
ঠিক আছে? হ্যাঁ, আচ্ছা ফেলো, ছোট ছোট লাঞ্চে আসবেন, ঠিক আছে? রাত্রে দাওয়াত থাকলো খাওয়ার, চলে আসেন, আল্লাহ ভরসা।
আর দোয়া হয় আল্লাহ যেন দেয়।
যাই হোক আপনারা আসেন, মাছ না মাছ না হলেও খেয়ে যায় আর কি।
ঠিক আছে, পান আর না পান রাত্রে আমার ওখানে খায়েন।
হ্যাঁ, তো এই যে এখন যাবো ওই বড়টাই দেখি।
ঠিক আছে, যান।
এখন নাই ধরেন,
ওখানে বসো, ওখানে বসো, এইদিকে আসবেন, ওখানে ওখানে বসো, এইদিকে আসো।
পা ঝুলে দিয়ে বসেন।
এই যে এই ভাই
হ্যাঁ, আগে আগে যখন টানা পায়খানা বানাতো না মানুষ, সুইপাররা বাড়িতে ওইসব পরিষ্কার করতে আসলে বাড়িতে ঢুকতে দিত না।
হ্যাঁ হ্যাঁ, এখানে এসে
এই সমস্ত লোকদের নৌকায় উঠাবেন কিনা ভাবে।
যেই পরিমাণ মাছ পাওয়ার কথা আমাদের এই অঞ্চলে, আমরা তেমন মাছ পেলাম না, তাই আরেকটু এগিয়ে আরেকবার চেষ্টা করব।
এই যে জাল তো ধরছেই একটু ছোট করে, ঠিক আছে দেখা যাক। এই মারেন, এই মারেন, হ্যাঁ পাড়ের দিকে। কি কি চিংড়ি আছে এখানে?
গোদা চিংড়ি, চাকা চিংড়ি, ফাইসা মাছ, ছোট ছোট বাইলা মাছ আছে।
গোদা চিংড়ি, চাকা চিংড়ি, কিন্তু এই যে মাছ তো ধরতে হবে, নাহলে খাবো কি আমরা এই বেলা? কি হলো রানা,
এর মধ্যে বাম মাছ আছে, একটু কাদা সরান দেন, বাম মাছ পাবেন।
জ্ঞানগিরি মাছ খায় না এগুলি?
খায় উনি রাখলি তো একটু ডাক শুনতো সবাই, কটর কটর।
পাইছেন?
এই কোন জায়গা?
এই যে ট্রলার উপর ফেলাইলে হয় না,
হুম,
এক্সিলেন্ট, ভালো হয়েছে।
হ্যাঁ,
কালকের মতো সুবিধা হয়নি না?
এটা কি তিন ফুটের?
আমাদের মাছ শিকারের সময় প্রায় শেষের দিকে, শেষের দিকে নয় আসলে শেষ হয়ে গেছে, কারণ খাল নদীতে জোয়ার লেগে গেছে।
কাদা,
বুঝছো না?
সুন্দরবনে ঝাঁকি জাল দিয়ে মাছ ধরতে হয় শেষ ভাটার সময়।
ওই তো ওইটাতে ভালো, ওই দেখেন ওই যে ট্রলারেতে ভালো উঠতেছে।
কি অবস্থা!
চাকা চিংড়ি ভালো।
আরো আছে, আরো আছে, আরো দুই তিনটা আছে।
হুম,
ওই যে একটা এই জায়গায়
সুন্দর।
ট্রলারতে খাওয়াতে খাওয়ালে এতক্ষণ বেলা মাছ।
অনেক মাছ হইতে হবে।
আসলে হয়েছে কি, জোয়ার হয়ে গেছে তো মনে হচ্ছে। বেশ ভালো সাইজ তো, বাহ সুন্দর।
হ্যাঁ, খুব সুন্দর সাইজ।
সব তো এটাই বেশি পাতলা খোসা,
এই যে পাঁচটা চিংড়ি উঠছে, পাঁচটাই সাইজের চিংড়ি।
খোসা পাতলা।
গেল গেল।
আহ কেওড়া কত,
সবাই অভিজ্ঞ তো, এই জন্য
শেষ সময়ের কেওড়া।
এটা কি জোবার ভাই?
এই মাছ কি একটু বেশি পড়ছে এবার?
হুম হুম, ওই আজকে বড় বড় খালে আছে না,
হুম, খেওয়াতে হবে, ওই তীরে নাই মাছ। বাহ
এবারের জালে আমরা যেটুকু মাছ পেলাম তাতে খুব খুশি না হলেও একেবারে নাখোশ না, কারণ সবগুলোই দেশি চিংড়ি, স্থানীয় ভাষায় বলে গোদা চিংড়ি এবং গলদা চিংড়ি। এক সন্ধ্যার খাবার দিব্যি হয়ে যাবে আমাদের। যাই হোক, মাছ ধরা একটি বিনোদনের ব্যাপার, এখানে আর কিছুই নয়। আমরা একটু গুছিয়ে নেওয়ার কথা বললাম। আমি আমাদের বেলায়েত সর্দার সহ সবাইকে বললাম যে জোয়ার যেহেতু লেগে গেছে, এখানে আর বেশি সময় আমাদের অপেক্ষা করা উচিত হবে না। এছাড়া নানা রকমের ঝুঁকি তো রয়েছেই, কিন্তু মাছ ধরার যে নেশা, সেই নেশা কাটতেই চায় না। যাই হোক, এটি আমাদের সুন্দরবন সফরে, সুন্দরবনের জঙ্গল জীবনে একটি বিনোদনের বিষয়। যদিও এখানে এভাবে মাছ ধরতে গেলে বলছিলাম যে অনেক ঝুঁকি থাকে। আরেকটি বিষয় থাকে, সেটি হচ্ছে বাইরে পোকা নামের এক ধরনের পোকা, যেটি মানে আপনার ত্বকে কামড় দিবে, পোকাটি দেখা যায় না, তারপরে ফুলে ফুলে যাবে এবং ভীষণ চুলকাবে।
রানা,
যাই হোক, সেই যন্ত্রণা নিতে নিতেই বিদায় নিচ্ছি আজকে।
টানা দিলে ময়লা পাতা ওঠে খালি,
ভালো থাকবেন সবাই।
কঠিন কাজ।